বাঙালির শুভ নববর্ষে আমি প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই, বড়দের প্রণাম জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমার পৌরবাসীকে ঈশ্বর সুস্থ সবল রাখুক, ভালো রাখুক। আগামী বছর সকলের ভালো কাটুক, এই প্রার্থনা করি।
রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে নতুন বছরে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন?
রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস কাজ করছে। আমরা সারা বছর পড়াশোনা করি, মানুষের সাথে থাকি, 365 দিন 24 ঘন্টা মানুষের সাথে থাকি। তাই আগামী দিনও তৃণমূল কংগ্রেসের ভালো হবে। মানুষের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, প্রায় 74 রকম সামাজিক প্রকল্প আছে, যে প্রকল্পের মাধ্যমে মানুষকে ভালো রাখার, মানুষ যাতে ভালো থাকে, নিরলস চেষ্টা করে যাচ্ছেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা 365 দিন 24 ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করি। আগামী বছরও তৃণমূলের এই যে সামনে লোকসভা নির্বাচন, আমরা ভালো ফল করব, এইটা আমরা আশা রাখি। মানুষ আমাদের নিরাশ করবে না।
নতুন বছরে পৌরবাসীদের জন্য কি নতুন কোনো উপহার রয়েছে পৌরসভার তরফে?
না, আমাদের তো কাজ চলছে, বিভিন্ন রকম প্রজেক্ট দেওয়া আছে। সত্যজিৎ রায় ভবনটা, অডিটোরিয়াম ভবনটাকে নবরূপে সাজানোর আমাদের এর ডিপিআর হয়ে আরএসপিতে উঠে গেছে। আমাদের আর একটা ইলেকট্রিক চুল্লি হচ্ছে, একটা ইলেকট্রিক চুল্লির প্রপোজাল আছে, একটা অ্যানিমাল ক্রিমেটোরিয়ামের প্রপোজাল আছে, এরকমভাবে বিভিন্ন রকম প্রকল্প আছে।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।